আমি চন্দনা বাউরি, সলতোড়া বিধানসভার বিধায়িকা। পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকেই শুনেছেন, কালকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন নাকি কুম্ভ মেলা না, এটা কুম্ভ মেলা বলা যাবে না, এটা মৃত্যু মেলা বলা যায়। তা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই যে একশো চুয়াল্লিশ বছর পর যে একটা উৎসব আমাদের এই ভারতবর্ষের বুকে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে। আজ তিন মাস ধরে সেই মেলাটি চলছে, কিন্তু আজ সকালবেলায় আমরা এখানে পৌঁছেছি, কিন্তু যেভাবে ব্যবস্থাপনা আপনা আমরা দেখলাম, আমি নিজে চোখে দেখলাম ব্যবস্থাপনা, এবং ওনার ওনার একজন এমপি উনিও এসেছিলেন, গেরুয়া বসন করে উনি সঙ্গমে চান করেছেন এবং উনি বলেছেন খুব ভালো ব্যবস্থা। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী উনি বলছেন নাকি এটা মৃত্যু মেলা। তো ওনাকে আমি বলতে চাই, উনি যদি একশো চুয়াল্লিশ বছর বা একশো চুয়াল্লিশ হাজার বারও যদি উনি জন্মগ্রহণ করেন, তো এত বড় একটা মেলার আয়োজন ওনার পক্ষে করা সম্ভব নয়। এই ইউপিতে যেভাবে যোগীজি যে ব্যবস্থাপনা করেছেন, চারিদিকে শুধু অগণিত মানুষ এবং এত বড় একটা, আপনারা আমি বলবো দেখাতে যে এত বড় একটা ব্যবস্থাপনা, পুরো নদী জুড়ে যেভাবে আজ মানুষের যাতায়াত আনাগোনা, তাতে করে মুখ্যমন্ত্রীকে বাহবা দেওয়া উচিত। তার জায়গায় বলুন, বাস বলুন, চার চাকা বলুন, মোটর সাইকেল বলুন, কোনো কিছুরই মানে এখানে আসা যাওয়া বন্ধ নেই। সে এত বড় একটা জায়গাতে অঘটন মানে যেটা হয়েছে ঠিক হয়নি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে রাজনীতি করছেন, এটা উনি মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছেন। হ্যাঁ, দুর্ঘটনা হয়েছে আমরাও জানি, সারা ভারতবর্ষের মানুষ জানেন, এই রাজ্যের মানুষও জানেন, পশ্চিমবঙ্গের মানুষও জানেন, কিন্তু উনি যেভাবে বিধানসভায় কথাগুলো বলছেন, ওনাকে আমি ধিক্কার জানাই। একজন মহিলা মুখ্যমন্ত্রী নিজের রাজ্যের নিজের রাজ্যকে ঠিক রাখতে পারেন, নিজের রাজ্যের মহিলাদেরকে সুরক্ষা দিতে পারেন না, উনি অন্য রাজ্যের কথা চিন্তা ভাবনা করেন। উনি যেটা ভাবছেন যে অন্য রাজ্যে গিয়ে পরে লড়াই করবেন, সেই লড়াই করতে গিয়ে আমরা দেখেছি কিভাবে লাত খেয়ে উনি বাড়ি ফিরেছেন। তা সত্ত্বেও ওনার মানে কি বলবো লজ্জা নেই বলে এইসব কথা বলে বেড়াচ্ছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন। যতই ভুল বোঝান, মানুষ কিন্তু এর যোগ্য জবাব আপনাকে দেবে। আপনার যে সরকার চলছে, যে নারী নারীদেরকে সুরক্ষা দিতে পারে না, এই পশ্চিমবঙ্গের কোনো গণতন্ত্র বলতে কিছু নেই, সেই জায়গায় আপনি বড় বড় কথা বলছেন। আমাদের পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে কোনো কিছু নেই, আর সে জায়গায় আপনি ইউপির কথা বলছেন, উত্তরপ্রদেশের কথা বলছেন যে সেখানে মহাকুম্ভে মানুষ মারা যাচ্ছে। দেখুন, এত বড় একটা ব্যবস্থাপনা, এখানে যারা আসছেন তাদেরকে আমি অনুরোধ করব যে নিজেরা আসছেন, এখানে নিজেদের একটা দায়িত্ব থাকে, এত মানুষের সমাগম, আমাদের নিজেদের দায়িত্ব থাকে অন্যকে সুযোগ দেওয়া। ওনারাও সেখানে গিয়ে স্নান করুন এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই শান্ত শিষ্টভাবে স্নান করে বাড়ি ফিরুক। এটাই এই রাজ্যের যেমন সরকার চাই সেরকম আমরাও চাই। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন সম্পূর্ণ ভুল কথা বলছেন, আর উনি পরে সেই ভুলটা স্বীকার করবেন।